নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইপিএস ninety five national agitation কমিটির অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হলো কোচবিহারে। এই উপলক্ষে E P S ninety five national agitation কমিটির পক্ষ থেকে তাদের দাবি দাওয়া নিয়ে দীর্ঘ আলোচনা হয়। আলোচনায় অংশগ্রহণ করেন পশ্চিমবঙ্গ শাখার সভাপতি তপন দত্ত মহাশয়, উপস্থিত ছিলেন সম্পাদক রঞ্জিত কুমার সাউ, সহ সম্পাদক শৈবাল ঘোষ সহ বহু বিশিষ্ট ব্যক্তি। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।
দিবসের জন্য শপথ। আমি এক লাইন বলবো, আপনারা জাস্ট রিপিট করবেন। আমি বলে নিজের নাম, আমি তপন দত্ত এই মর্মে আন্তরিকভাবে শপথ করিতেছি যে আমি ন্যাশনাল এজিটেশন কমিটির মূল্যবোধ, মিশন এবং আমাদের ইপিএস নাইনটি ফাইভ পেনশনার ভোগী সম্প্রদায়ের সর্বোত্তম স্বার্থে কাজ করব। সততা ও নিষ্ঠার সাথে আমি সদস্য পদের দায়িত্ব গ্রহণ করছি। ধন্যবাদ সবাইকে। আমি এক লাইন বলবো, আপনারা জাস্ট রিপিট করবেন। আমি বলে নিজের নাম, আমি তপন দত্ত এই মর্মে আন্তরিকভাবে শপথ করিতেছি যে আমি ন্যাশনাল এজিটেশন কমিটির মূল্যবোধ, মিশন ও দৃষ্টিভঙ্গি রক্ষা করব। সম্প্রদায়ের সর্বোত্তম স্বার্থে কাজ করব। সততা ও নিষ্ঠার সাথে আমি সদস্য পদের দায়িত্ব গ্রহণ করছি। ধন্যবাদ সবাই।
এই যে শপথটা নেওয়া হলো, যাদের কাছে কাগজ আছে ঠিক আছে, আমি একটু না
উল্কা,
এনএসি জিন্দাবাদ হবে। আর আপনি তো সবই জানেন যে কমান্ডার সাহেব আগে বড়, হাম তোমারা সাথ है, ঠিক আছে, বাকি আর কিছু দরকার নেই।
উল্কা, এই উল্কা, উল্কা।
হ্যাঁ, উল্কাদি আসুন, সবার ভিডিওটা করবেন কিন্তু। হ্যাঁ আসুন, সবার ভিডিও উঠবে। তো আমি সবাইকে অনুরোধ করব, ভারত মাতা কি। Thank you.